বন্ধুরা নমস্কার, বাংলা ইউটিউবার দাদা চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো হয়তো লাইটিং কন্ডিশন খারাপ হতে পারে অথবা এডিটিং তো আমি একদমই করবো না। তো একটা ভিডিও বানাচ্ছি, খুব সুন্দর, শুনে নেন, জানে নেন, কাজে কাজে দিবে আপনাদের। যারা অনেকদিন ধরে কাজ করে তাদের কী লাভ হয়, ঠিক আছে? যারা অনেকদিন ধরে কাজ করে কী লাভ হয়। এখন অনেক চ্যানেল আপনারা হয়তো দেখেছেন খুব তাড়াতাড়ি গ্রো হচ্ছে, খুব তাড়াতাড়ি চ্যানেলটা মনিটাইজ করছে, খুব ভিউজ আসতেছে। যেটাই ভিডিও আপলোড করুক, চাহে থাম্বনেল ভালো দোক, চাহে থাম্বনেল না দোক, শুধুমাত্র একটা লেখা লেখুক, যেটাই লেখুক, আপনারা হয়তো দেখেছেন কি জানি না আমি, কিন্তু আমার নলেজে, আমি আমার স্মৃতিতে অথবা আমার চোখ দিয়ে অনেক এরকম কন্টেন্ট দেখেছি যারা হয়তো ব্লগ ভিডিও বানাতো আগে, বিশেষ করে মেয়েরা, মনে করুন ব্লগ ভিডিও বানাচ্ছে, নানা রকমের এটা পাচ্ছে, এটা বানাচ্ছে, সেটা বানাচ্ছে। আমাদের হিন্দি জগতে আর কি, হিন্দিতে এরকম একটা ভিডিও দেখেছিলাম, আরও দুই তিনটা চ্যানেল এরকম আরও অনেক আছে। তো ব্লগ ভিডিও বানাচ্ছে, ফ্যাশন নিয়ে ভিডিও বানাচ্ছে, হঠাৎ করে গুগল অ্যাডসেন্সের একটা প্রবলেম চলে আসলো। তো সেটা ভিডিওটা বানালো যে আমার গুগল অ্যাডসেন্সের প্রবলেম, অথবা দু বছর ধরে চ্যানেলে কাজ করছি, একটা হচ্ছে আমার এক টাকাও ইনকাম হলো না, অথবা গুগল অ্যাডসেন্সের এটা প্রবলেম আসলো, অথবা আমি কেন পয়সা ইনকাম করতে পারছি না, আমার কেন ভিউজ আসছে না, এই ধরনের নানা ধরনের কন্টেন্ট একটা আপলোড করেছিল একজন মেয়ে, ঠিক আছে। তো আপলোড করার পরে তো তার এখন সে ভিডিওতে ভিউ চলে আসে। আগে কি ভিডিও বানাতো, তাকে আগে তারা বিউটি বিউটিশিয়ান, নানা ধরনের লাইফস্টাইল, খাওয়া দাওয়া, নানা ভিন্ন ধরনের জিনিসে ভিডিও বানাতো। তো চলতো না, একশোটা দুশোটা চারশোটা করে ভিউজ আসতো, সাবস্ক্রাইবার মনে রাখেন এক হাজার কষ্টে মষ্টে এসেছে, অথবা দু হাজার এসেছে, অথবা পাঁচ হাজার এসেছে, কোনো একটা শর্ট ভিডিও হয়তো ভাইরাল হয়ে গেছে, চার হাজারও আসতে পারে সাবস্ক্রাইবার, দশ হাজারও আসতে পারে, কোনো দাম নেই। দশ হাজার আসতে পারে, বিশ হাজার, এক লাখও আসতে পারে। আপনারা এরকমও চ্যানেল দেখে থাক দেখছেন দেখেছেন কিনা আমি আমার নলেজে নেই, এরকম এক লাখও সাবস্ক্রাইবারের বেস চ্যানেল আছে, বরবাদ করে দিয়েছে চ্যানেল, মাত্র দুশো তিনশোটা ভিউজ আসে। হ্যাঁ, ওই সমস্ত জিনিস সাবস্ক্রাইবার বেসটা একটু বেশি দেখতে পারবেন, কোনো লাভ হয় না। একটা চ্যানেলকে না ভেতর থেকে মাটির মাটিটা শক্ত করে আপনাকে ওঠাতে হয়, ওই হঠাৎ করে ফুলে ফেঁপে উঠে ধুম করে পড়ে যাবেন। কী হয় ওই সমস্ত চ্যানেল সাবস্ক্রাইবাররা কীভাবে গেন গেন করে, হয়তো কোনো শর্ট ভিডিও একটা ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে, বেশি করে ভিউজ চলে এসেছে, তখন সে ওই সাবস্ক্রাইবার বেস যে কী ইন্টারেস্টে এসেছে আর কি দেখতে চায়, অথবা সে রেগুলার হয়তো ভিডিওতে কাজ করেনি, অথবা ব্যস্ততার কারণ, নানা ধরনের যে কোনো প্রবলেম হতে পারে। কীভাবে চ্যানেল কার কীভাবে চ্যানেলে কাজ করে তাদের একটা ব্যক্তিগত পার্সোনাল ব্যাপার হতে পারে। এখন কথা হচ্ছে সে চ্যানেলে সে ভিডিও আপলোড করেছে, ভিডিও আপলোড করার গিয়ে হলো দশ হাজার, তিন হাজার, দুই হাজার করে ভিউজ চলে আসলো, ঠিক আছে। আসার পরে এখন তো অডিয়েন্স তাকে কমেন্ট করবে যে ভাই আপনি কীভাবে কাজ করেছেন আপনার চ্যানেলে। কেউ দেখবে যে ভাই এর তো খুব ভিউজ চলে আসলো, এ কীভাবে কাজ করেছে। কেউ জানতে চাবে ভাই আপনি কী ভুল করেছেন, অথবা দিদি আপনি কী ভুল করেছেন। তো এইভাবে নানা ধরনের একটা কৌতূহল সৃষ্টি হবে অডিয়েন্সের মধ্যে। তার তার ফলে কী হলো, এই যে দশ হাজার ভিউয়ারশিপ সেখানে এসেছে, মনে করেন সেখানে দশ হাজারের মধ্যে দুইশোটা অথবা পঞ্চাশটা পঞ্চাশ জন সাবস্ক্রাইব করেছে। এই যে পঞ্চাশ জন, সে আগামীতে যেই ভিডিওটাই আপলোড করছে ইউটিউব রিলেটেড, সাজেশান রিলেটেড, সেই ভিডিওতে আবার ভিউজ আসতেছে, আবার হয়তো সেই ভিডিওটা বাই চান্সলি চলে গেলো অথবা নাও যদি চলে, তখন সে এইভাবে যদি কন্টেন্ট আপলোড করতে চায়, তার কন্টেন্ট ওইভাবে ওই নিশে ওই সাবজেক্টে চলতে থাকবে। কারণ একটু সাবজেক্টটা তার চ্যানেলটাকে চেঞ্জ করতে হলো। কেউ কেউ আছে বুঝতে পারে না, সে ব্লগ ভিডিওই চালাচ্ছে, হ্যাঁ চালাতে পারেন, মেহনত লাগতে পারে, চালাতে পারেন, যে যেভাবে পারে চ্যানেল চালাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানে কথাটা এটাই হচ্ছে যে যারা অনেকদিন ধরে কাজ করে তারা কি বুঝতে পারে। দেখুন, যারা অনেকদিন ধরে কাজ করে তাদের মধ্যে অনেকটা নলেজ গেইন হয়ে যায়। এখন কথা হচ্ছে, আমি এখন আমার এক্সাম্পল দিচ্ছি, আমি যে এই হিন্দি চ্যানেলটা চালাচ্ছি, রিতেশ টেকনিক্যাল চ্যানেল, এতদিন ধরে অনেক ভিডিও আপলোড করছি, বাইক মোবাইল থেকে শুরু করে ইউটিউবের সাজেশন থেকে শুরু করে অনেক, হ্যাঁ কিছু কিছু ভিডিওতে তিন হাজার, দুই হাজার, চার হাজার করে ভিউজ আসছে। কিন্তু রিসেন্টলি আপনার চ্যানেল, আমার চ্যানেলে গিয়ে দেখুন ভাই, প্রায় দুশো, চারশো, এক হাজার, তিন হাজার, চার হাজার করে ভিউজ আসছে। একদিনে প্রায় একশোটা সাবস্ক্রাইবার পর্যন্ত গেইন করেছি, একদিনে প্রায় আমার তো দেখাই দিলাম আপনাদের একটা ভিডিওতে ইনকাম। তো এরকম ইনকাম করতেছি, কীভাবে হয়েছে? এখন দেখুন, এটা কি সবসময় চলবে? এখন অনেকদিন ধরে যে কাজ করেছি, আমার যে এক্সপিরিয়েন্স আছে, যখনই আমার একটা ভিডিও চলেছিল, চলতেছিল অথবা দু দু নম্বর ভিডিওটা চলতেছিল, আমি জানি এই সময়টা আমার বাদ দিলে হবে না। যেহেতু আমার ভিউজ আসতেছে, তো রিচও ইমপ্রেশন তো বাড়তেছে, তার সাথে সাথে অডিয়েন্সও আসতেছে, অডিয়েন্স আমাকে কমেন্ট করছে, তো আমাকে ভিডিও যে করে ওই রিলেটেড, যখন যে কন্টেন্ট চলছে ওই রিলেটেডে আমাকে কন্টেন্ট আপলোড করে যেতেই হবে। তো আমি ওই রিলেটেড নানা ধরনের কন্টেন্ট আপলোড করছি। হ্যাঁ, একটু চালাকি হুঁশিয়ারি দেখাতে হয়, টাইটেলে হয়তো একটু ক্লিক বেট ইউজ করলাম, থাম্বনেলটে হয়তো একটু ক্লিক বেট ইউজ করলাম, যেটু যে কথাটা বলা আছে সেটা বললাম। এখন দেখুন বন্ধুরা, আপনারা যদি আপনার কারো কারুকুশলতা না থাকে, আমি যে একটা রিলেটেড, আমি দেখবেন আমার চ্যানেলে গিয়ে যদি ভিজিট করেন, সে প্রায় বত্রিশশোর মতো ভিউজ এসেছে Vivo T four X five G device, সে মোবাইলটা আমার কাছে নেই, অথচ সেই ফটো ক্লিপ দিয়ে আমি ভিডিও বানিয়ে সেটাতে আমি ইনকাম করে ফেলেছি, সেটা এই চ্যানেলে বলা যাচ্ছে না, ইনকাম করে ফেলেছি, প্লাস ভিউজও এনেছি, সেখান থেকে সাবস্ক্রাইবারও এনেছি। তো আমার কাছে মোবাইল ফোনও নেই, কিচ্ছু নেই, অথচ আমাকে বাইকের মোবাইলের ভিডিও বানাতে গেলে দশ কিলোমিটার পনেরো কিলোমিটার যেতে হয়, যেতে হয়, সেখানে ভিডিও শ্যুট করতে হয়, খরচা করে। সেই পরিশ্রমটা করেছি, সেই পরিশ্রমটা যে বিফলে গেছে সেটা কিন্তু না। তো আজকে ঘরে বসে সে টাকাটা ইনকাম করছি। তো এখন কি আমাকে বাইকের মোবাইলে ভিডিও বানাতে হবে? হ্যাঁ, বানাতে হতে পারে আগামীতে। চ্যানেল আমার বর্তমানে এই সময় গ্রো হচ্ছে, অনেকে নেগেটিভ কমেন্ট করছে, সেটা নিয়েও ভিডিও বানিয়ে দিচ্ছি, লোকে সেটা তো ঝাঁপিয়ে পড়ছে, সেটা দেখছে। হ্যাঁ, আমার কি এক্সপিরিয়েন্স সেটাও শেয়ার করছি, লোকে দেখছে, যেহেতু অডিয়েন্স এসেছে ভাই, অডিয়েন্স এসেছে, তো অডিয়েন্সকে বোঝাতে হবে, বোঝাতে হবে, শেখাতে হবে, জানাতে হবে, তবেই তো আপনার উপর রিলায়েবল করবে, ভরসা করবে। তো এইভাবে কারুকুশলতা এইভাবে দেখাতে হয়। যখন আপনার অনেক দিন ধরে আপনারা কাজ করবেন না, তখন এই সমস্ত জিনিস বুঝতে পারবেন। অনেক দিন ধরে কাজ করছি তবেই তো এই চ্যানেলটাতে এখন ভিডিও আপলোড করছি। ওই চ্যানেলের জন্য তিনটা ভিডিও আপলোড করলাম ভাই, বাইরে কাজ করলাম, আসলাম, আবার ভিডিও শ্যুট করছি। তো একদিনে এত ভিডিও আপলোড করছি, অনেক দিন ধরে কাজ করছি, তবেই তো আমি জানি যে এই সময়টা আমার ভ্যালুয়েবল, এই সময়টাকে আমাকে নষ্ট করলে চলবে না, এক একটা মিনিট এক একটা সময় আমাকে ব্যর্থ করলে হবে না। তো অনেক দিন ধরে কাজ করছি তবেই তো এই নলেজটা এসেছে। তো বন্ধুরা কাজ করুন, চ্যানেলটা কীভাবে গ্রো হচ্ছে না হচ্ছে, আমি হয়তো লাইভে আসবো, আপনারা কমেন্ট করুন, দুই দিন তিন দিন পর হয়তো লাইভে আসতে পারি। তো লাইভে আসবেন, কোশ্চেন করবেন, সেখানে আমি কোশ্চেনের অ্যান্সার দেবো, চ্যানেল কীভাবে গ্রো করতে হয়, ঠিক আছে। এখানে অনেক বুদ্ধি থাকে, অনেক করকুশলতা থাকে, আর আপনারা যেভাবে কাজ করছেন সেই কাজটাকে কন্টিনিউ করে যান, সেখানে আপনার এক্সপিরিয়েন্স গেইন করুন, সময় দিন, আপনার কাজ করতে পারছেন কিনা, টিকে থাকতে পারছেন কিনা। ইউটিউব অনেকে আছে না টিকে থাকতে পারে না, দুই দিন তিন দিন কাজ করলো, এক মাস দুই বছর কাজ করলো, টিকে থাকতে পারছে না, অথচ তারা ইনভেস্টমেন্ট অনেক করে ফেলেছে।
আপনাকে টিকে থাকতে হবে। আমি কিন্তু অত ইনভেস্টমেন্ট করিনি, জাস্ট আমার যে মোবাইল ছিল সেই মোবাইল দিয়ে কাজ চালাচ্ছি, টিউবলাইট নিয়েছি, একশো টাকা দুশো টাকা হাজার টাকা ইনভেস্টমেন্ট করেছি। যেহেতু আমার আর্নিং হচ্ছে এই চ্যানেল থেকে পঞ্চাশ ষাট টাকা দুশো চারশো পাঁচ হাজার ছ হাজার যা হোক ইনকাম হচ্ছে, তো আমি যেহেতু আমার চ্যানেল গ্রো হচ্ছে তো আমি কিছু ইনভেস্ট করছি আর টিকে আছি, আমি টিকে আছি, এই না যে দুম করে চলে পালিয়ে গেছি ইউটিউব ছেড়ে, না এরকম না, কিন্তু আমি টিকে আছি। তার মানে আমি জানি যে আমার স্কোপ আছে, আমাকে এখানে ইউটিউব আমার পছন্দ, যে ইউটিউবে আমি কাজ করতে চাই, তো আমার একটা টিকে থাকতে পেরেছি, তার মানে আমি আগে হয়তো সফলতা পেতে পারি। তো এটা হচ্ছে ব্যাপার। যদি আপনারা টিকে থাকতে পারেন, ধৈর্য ক্ষমতা ধরে রাখতে পারছেন, সব কিছু কাজকর্ম সব কিছু করে টোরে ইউটিউব করতে পারছেন, তাহলে ভাই সব কিছু ঠিক আছে, আগামীতে আপনি গ্রো হবেন। তো অবশ্য-, অবশ্যই বন্ধুরা অনেকদিন কাজ করে এটাই লাভ হয়। নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে। হুম, আপনারা দেখুন, দেখুন তো আমার এই চ্যানেলেও দেখুন প্রায় একশো দেড়শো দুশো করে ভিউজ আস্তে আস্তে রেসপন্স পাচ্ছি, তাই ভিডিও বানাচ্ছি। এটাই হয়, অনেকদিন ধরে কাজ করলে যখন আপনারা রেসপন্স পাবেন, ভিউজ পাবেন, তখন আপনার মনোবল তো বৃদ্ধি হবে। তার সাথে সাথে অনেকে বলেছে ছোটো ভিডিও বানাও, লং ভিডিও বানাও, কারো কথা আমি শুনি না। আমি জানি লং ভিডিও কেন বানাচ্ছি, লং ভিডিও বানালেও অনেক ফায়দা থাকে, হ্যাঁ, অডিয়েন্স দেখে, অনেকে অডিয়েন্স দেখে, তা তাতে ওয়াচ টাইমেও গেইন হয়, হ্যাঁ, অ্যাভারেজ ভিউ ডিউরেশনও ভালো হয়, ঠিক আছে। আর যার শেখার ইচ্ছা, যার জানার ইচ্ছা, সে লং ভিডিও দেখবে কি শর্ট ভিডিও কি এডিট কি অ এডিট কি, কথাটাই মেন, নলেজটাই মেন, আর কিচ্ছু না। হ্যাঁ, তা কিন্তু তার আগে আপনাকে ফেস ভ্যালু বানাতে হবে। লোকে আমার কথা শুনছে, শুনে এই জন্যই যে আমি চ্যানেল মনিটাইজ করেছি, আর্নিং করছি, হিন্দি চ্যানেল আছে, এটা আছে সেটা আছে, তার জন্যই আপনারা আমাকে ফলো করছেন। নইলে কিন্তু আপনাকে এখানে আমরা আমাকে এখানে ফলো করতেন না যদি এডিটিং আমার না থাকতো। যদি এডিটিং থাকতো তবেই আমাকে ফলো করতেন, কিন্তু এখানে আমি এডিটিং দিচ্ছি না, জাস্ট কথা বলছি। কমেন্টে জানাবেন, মতামত জানাবেন। নেক্সট ভিডিও নিয়ে আসতেছি বন্ধুরা, তব তক কে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।